আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন এবং ঈদ মোবারক। দর্শক, আমি এই মুহূর্তে আছি ডামুড্যা মাছ বাজারে। আজ ঈদের পর দিন রবিবার। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন বাজারের চিত্র। অন্যান্য দিন থেকে কিন্তু আজকে বাজারে লোক সমাগম কম এবং কি মাছের পরিমাণও কিন্তু কম। তো মাছের পরিমাণ কম থাকায় কিন্তু মাছের দামটা একটু তুলনামূলকভাবে একটু বেশি। তো তারপর আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কোন মাছ কত টাকা কেজি, A to Z দেখাবো। তো আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সবাই আমার সাথেই থাকুন এবং মাছের দরদাম সম্পর্কে জানুন। আর ভিডিওটি যদি দর্শক ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো চলুন মাছের দরদাম সম্পর্কে আমরা জানি। এই কার্পু মাছ কত করে? কার্পু
কার্পু মাছ ভাই দাম চাইলে 400 টাকা নেবেন একদম 350 টাকা। আর রুই মাছ দাম চাইলে 700 টাকা নেবেন একদম 600 টাকা। আর ইলিশ এটা হলো 2800 নেবেন 2500। আর এটা হলো 2500 নেবেন একদম 2300 টাকা। দেখেন একদম।
এটা কত? 2500।
এটা হলো 2300 টাকা আর এটা হলো 2500 টাকা।
2300। এটা 2500। রুই মাছের দামটা বেশি হয়ে গেল না?
রুই মাছের দাম একটু বেশি, আজকে একটু বেশি, মাছ নাই তো বাজারে।
দুইটা কয় কেজি রুই মাছ?
দুইটা ধরে আপনার 4 কেজি, 4 কেজি ধরে।
4 কেজি।
হ্যাঁ, অরিজিনাল পদ্মার ইলিশ।
ইলিশ মাছ কত করে এগুলো? ইলিশ মাছ
বড় 3000 টাকা কেজি।
বড় কোনটা? এগুলা 1 কেজি হলে এটা 3000 টাকা কেজি।
ওই 1 কেজি আলা। হ্যাঁ, দুইটা 1 কেজি 2200 টাকা কেজি।
দুইটা 1 কেজি 2200।
2200।
এগুলো এগুলা
এটা দুইটা 1.5 কেজি, 1 কেজি 700 গ্রাম, 2500 টাকা কেজি।
2500 টাকা কেজি। পাঙ্গাস পাঙ্গাস পাঙ্গাস
পাঙ্গাসের দাম বেশি, পাঙ্গাস 1 কেজি বাজারও পাঙ্গাস 1100 টাকা কেজি, 1200 টাকা কেজি।
মানে সারা বাজারে একটাই পাঙ্গাসই আইছে।
কাঁচামাল এই একটাই পাঙ্গাস।
3 দিন পরে, 3 দিন।
3 দিন পরে আছে একটাই পাঙ্গাস।
এ কাতল,
এই আগে দাম কম গেছে, একদিন বন্যার পাইছিল, এই দাম কম গেছে।
এ কাতল কত করে?
আর তো দাম 650, ব্যস্ত একদমে 550 টাকা কেজি।
550 টাকা কেজি। এই বড়টা কয় কেজি বড়টা?
ওটা 6 কেজির কাছাকাছি, বেশি আর কম না।
6 কেজি।
ছোটটা আছে 5 কেজি,
এটা 5 কেজি।
এটা 5 কেজি। কোনটি যাইতো কম দুধ বাজার।
এই যে ইসা মাছ কার, ইসা মাছ কার?
এগুলো কেজি কত? এগুলো কেজি কত?
এটার ভিতরে বাদ দিয়ে 1 কেজি মাছ দেন।
এগুলোর কেজি কত? কেজি কত?
এটা কেজি 900, একদম একদম 900।
900 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো কেজি না ঠিক আছে?
এগুলো হলো কেজি 500 টাকা। ঠিক আছে, এখন 1500।
ঠিক আছে, 1500 কেজি 500।
সালাম আলাইকুম। কি মাছ খাইবেন?
ইসার কেজি কত? ইসার 1200 টাকা।
নেন ভাই নেন, এটা একদম 600 পাইকারি।